আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের জন্য। তো আমিও আবার আসলাম ইউটিউবে, তো আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, সুন্দর একটা পিকনিকের ভিডিও। তো আমরা বন্ধু বান্ধব সবাই মিলে ভিডিও পিকনিক করছি এখন বাংলাদেশের ভিডিও। আর এখন আছি আমি সৌদি আরবে, তাই এই জন্য আপনাদের জন্য আমি ভিডিও করতেছি বাংলাদেশের। তো ওইটা আমি ওই ভিডিওর ভিতরে আমিও আছি, কোনো এডিটিং নাই। তো অ্যাকচুয়ালি আপনি দেখবেন, তো কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সব করবেন, আমাকে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন যে করার জন্য। তাই ওকে ম্যান, আর আপনাদের জন্য সালাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। তো আমি যে সৌদি আরব আছি, তা সৌদি আরবের ভিডিওটা অ্যাড করতেছি আপনাদের সাথে, পিকনিকের সাথে। তো এই যে সৌদি আরবের ভিডিও দেখেন, সৌদি আরবে যে সাইনবোর্ড দোকানের, আরও ওই যে দোকানের দেখলেই তো বোঝা যায় সৌদি আরব আছি না কই আছি, বাংলাদেশে আছি। তো আপনারা দেখেন, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো আমি নতুন নতুন ইউটিউবে কাজ করাই কাজ কাজ করি, তো আপনারা সাপোর্ট করার কারণে আমি উপরে উঠতে পারবো। আপনারা সবাই দর্শক মিলে আমাকে উপরে উঠিয়ে দেন। তো আমাদের এখানে আরও দুজন ভাই আছে, এই যে হাঁটতেছি আমরা। তো এখন আমরা বাঁকড়া যেতেছি, দেখেন কত সুন্দর। তো এরকম দেখার মতন রাস্তা নাই আর। দেখেন সৌদি আরব আছি, দেখলে বোঝা যায়, তো বোঝার মতনই, না বোঝার মতন কিছুই না। তো এখন আমরা একটু আছি, দোকানে যাব, দোকানে এসে পড়ছি।
ওই বানাবার লাগছে সেটা,
কই? হ্যাঁ,
ওইদিকে বানাবার লাগছে।
অন্তরে লই এনে এনে
মানে আমান গরু লাগছে।
এই কালুসান,
এই ব্যবসার লিগে এইদিকে আনে নাই, ওদিকটা বেচ চালাইতেছে।
একটু ভালো
না না,
ভিডিও বলো
একটু পরে
তো, একটু কতক্ষণ পর আউন।
কই বানাইতেছে কো?
আমি তো দেখলাম গরু নিয়ে আসছে আর পাঁচশো।
না, ওইটা আমি জিজ্ঞাসা নাই, আমি জিজ্ঞাসা গরুটা কই বানাইতেছে? হাতিবে এনে বলে বানা লই আইছে, এনে বলে বানাইতেছে।
এই যে দোকান, দোকান আছি। তো ওই যে সৌদি আরবের গাড়ি ঘোড়া দেখেন আপনারা সবাই, তো দেখলে বুঝতে পারবেন, না দেখলে কখনো বুঝতে পারবেন না। হ্যাঁ এল্লা সাদেক, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ বন্ধুরা। আপনাদের অনেক সুন্দর সুন্দর দৃশ্য আনার জন্য আমি চেষ্টা করব। তো এলাকা এলাকা দেখাইলাম, আরেক এলাকা দেখা আমার একদিন।
না আগুন।
বাবি গু খাও তোমরা গো,
কি ভাবি গো? হ্যাঁ ওই কি ভাবি গো লেগাইতে গো শুনছে?
চায়না বাবি গু খাও। আমি তো ইংলিশে বুঝি, বুঝতে বুঝতে।
আরেকটু নেটটা মনে হয় বেশি নিচে আছে।
ইয়া দিয়া
ওরে মাছ খা খা খা, চিকেন মাছ খা,
চিকেন মাছ
চিকেন বানিয়ে খা।
আসোদা ফলাইন।
আচ্ছা বাবু
মিয়া আবার ভিডিও করা ওই জন্য একটা ভিডিও হইলো মিয়া।
সেই সেই অস্থির, আগুন রে।
আপু লাগবো না, লাগবো ধরো ধরো
ওটা খাইলে পর পর সব তুলতেছে দাদা।
খায়া তো তুলবে না।
খায়া তুলবো,
মানে এক্সট্রা কি আছে দাও।
ইমরান, এই ইমরান তকির তোরা কই রে? আমি সৌদি আরব আয়া পড়ছি, তোরা আমার খোঁজ খবর লস না রে বন্ধুরা। আমি তোকে জ্বালা যন্ত্রণা মরে যেতেছি গা, তোরা খোঁজ খবর লস না, একদম স্বার্থ করে গেছস। আমার বন্ধু বান্ধবের নাম বলতাছি, ইমরান, তকির, কবির, শাহিন, হাসান, রতন, আব্দুর রহমান, পরে আরো আরো নাম আছে সুজন, রাহান, পরে আপনার জাহিদ, মিজান, পরে মামুন, আরো আরো বহুত বন্ধু বান্ধব আছে। বন্ধু নাম স্মরণ করতেছে না, তো অনেক নাম আছে আমার কাছে, তো আমি ভুলে গেছি। তো অনেকজনের নাম তো আর সরপেটে আছে কিন্তু মনে নাই, তো ওই কথা লেখার টেনশন নেই। তো এখন তো বন্ধু বান্ধবদের একটা সারপ্রাইজ দিতেছি, আমি সৌদি আরবে আছি, তো আমি একটা ভিডিও করে দেখা পাঠাইতেছি। তো ওদের জন্য আমি অনেক খুবই অশান্তিত। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করবা অবশ্যই। তো ইমরান, কবির, তকির, হাসান, শাহিন, রতন, পরে আরো নিলয়, সানজিম, পরে আরো বহুত কিছু বহুত নাম আছে, তো মনে আইতেছে না। তো আমি এতই আনন্দ লাগতেছে বলার বাইরে, তো আমার হাসি পাইতেছে অটোমেটিক, এটা কোনো কথা নাই। তো হাসি তো অবশ্যই পাবে। তো বন্ধু বান্ধব ছেড়ে থেকে আইসা পড়ছি, কিন্তু খুবই কষ্ট লাগতেছে বন্ধু বান্ধবের জন্য। তো টেনশনে কিছু নাই, কিন্তু দুই বছর পরে বন্ধু বান্ধবের সাথে দেখা করবো।
কোনো টেনশন নাই, কোনো কিছু নাই। টাকা কামামু আর বন্ধু বান্ধব ঘুরুমু আর খরচ করমু। অ্যাকচুয়ালি প্যারা নাই মামা, চিল, প্যারা নাই, চিল, খালি ঘুরো এদিক এদিক যাও, বিন্দাস লাইফ, প্যারা নাই, চিল, বিন্দাস। ঠিক আছে বন্ধুরা, আমি সৌদি আরব আছি, তো আমাকে সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, যত বড় ভিডিও দেখে শেয়ার করো। আল্লাহ হাফেজ। তো মামা ইমরান, তো তুই আমারে খুবই স্মরণ করিস, তো তোর কথা বলতে পারি না। তো মিঠু মানে আরো মিঠু আমার বন্ধু, তো ইয়া রতন, হাসান, শাহিন, বহুত বন্ধু বান্ধব আছে। তো বন্ধু বান্ধবের নাম মনে আহে একটা একটা আহে, তো শেষ হইব না আইলে মনে করেন এত নাম বন্ধু বান্ধব, মানে দুই তিনশো বন্ধু বান্ধব না আমি কইতে কইতে আমি ইয়ে হয়ে যাবো গা। তো এটি ফেসবুক আছে, ফেসবুকে আমি চাই তুমি সবাই দেখতে পারবেন, ইউটিউবও ছাড়তেছি আমি দু একই ভিডিও। তো আপনার জন্য আমি শুভকামনা রইল, আপনারা অনেক ভালো থাকেন। তো আল্লাহ হাফেজ। তো আমার ভিডিও দেখবেন আশা করি। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।